অনেক কন্টেন্ট ক্রিয়েটররাই আয়ের জন্য facebook ব্যবহার করে থাকেন। তাদের সুবিধার্থে মেটা মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম Facebook কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামে নিয়ে এসেছে বড় পরিবর্তন। নতুন এ সংস্করণে কন্টেন্ট ক্রিয়েটররা বিভিন্ন ধরনের কন্টেন্ট থেকে অর্থ উপার্জন করার সুযোগ পাবেন। নতুন এই সংস্করণে ইনস্ট্রিম অ্যাডস, রিল অ্যাডস এবং পারফরমেন্স বোনাসকে একটি একক প্ল্যাটফর্মে একত্রিত করা হচ্ছে। এর মাধ্যমে কন্টেন্ট ক্রিয়েটররা রিল, লং ফরম্যাট ভিডিও এবং অন্যান্য পোস্ট থেকে উপার্জন করতে পারবেন। এটি কেবল রিল বা ছোট ভিডিওর মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং ফটো এবং টেক্সট পোস্টেও এতে অন্তর্ভুক্ত করা হয়েছে। এছাড়াও নতুন এই প্রোগ্রামে পারফরমেন্স বোনাস সিস্টেম চালু করা হয়েছে। এটি ক্রিয়েটরদের কাজের গুণগত মান ও দর্শকদের উপর নির্ভর করে বোনাস দেবে। এর মাধ্যমে ক্রিয়েটররা তাদের কাজের মান উন্নত করতে পারবে এবং যোগ্যতার মাধ্যমে আয় বাড়াতে পারবে। Facebook এই নতুন মনিটাইজেশন প্রোগ্রামের মাধ্যমে ক্রিয়েটরদের জন্য আয় করা আরও সহজ করার উদ্দেশ্যে বিভিন্ন অ্যাপ্লিকেশন এবং টুলস জড়ো করছে। নতুন ইনস্ট্রিম অ্যাডস ক্রিয়েটরদের দীর্ঘ ফরম্যাটের ভিডিও থেকে উপার্জন করতে সহায়তা করবে। অন্যদিকে রিল অ্যাডস শুধুমাত্র ছোট ভিডিওর মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং অন্যান্য মিডিয়া পোস্টেও এতে অন্তর্ভুক্ত হবে। তবে নতুন এই মনিটাইজেশন প্রোগ্রামটি উন্মুক্ত হবে 2025 সালে। বর্তমানে এটি শুধু নির্বাচিত কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য ফেসবুকের বিটা ভার্সনে চালু করা হয়েছে। বিটা ভার্সনে 1 মিলিয়ন ব্যবহারকারী এটি ব্যবহারের সুযোগ পাবেন।